হাই বন্ধুরা, নমস্কার বন্ধুরা। তো Astonea one future guide Bengali চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো অনেক চিন্তা ভাবনা করার পর আমার যে আপনাদের কথা দিয়েছিলাম যে প্রতিনিয়ত আমরা যে অ্যাস্টোনিয়া ওয়ান যে প্রোডাক্ট, যে ডাইরেক্ট সেলিং এমএলএম কোম্পানি যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের ওপর আমরা বেঙ্গলি বাংলা ভাষায় প্রতিনিয়ত ভিডিও আনবো। তো আপনারা বুঝতেই পারছেন যে আজকে টাইটেল থাম্বনেল দেখে যে ভিডিওটি কী হতে চলেছে। আজকে আমরা আলোচনা করব Liver one এবং livo one, একটা সিরাপ ফরম্যাটে, একটা ক্যাপসুল ফরম্যাটে। তো তার উপর ভিত্তি করে দেখুন হার্বাল সিরাপ এটি। তো ভিডিওটি শুরু করার আগে তো আমরা অনুরোধ করব, যারা অ্যাস্টোনিয়া ওয়ানের সাথে যুক্ত হতে চান তারা অবশ্যই ডেসক্রিপশানে, ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেন, ভিডিওর ডেসক্রিপশানে আপনারা নাম্বার পেয়ে যাবেন, সেখানে গিয়ে আপনারা কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখুন হার্বাল সিরাপ, ঠিক আছে, লিভারের যে কোনো সমস্যা সমাধান করে এটি, লিভারের যে কোনো সমস্যা সমাধান করে। এর মধ্যে কালমেঘ লিভারের জন্য খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে, ঠিক আছে। সিরাপ হচ্ছে livo one, তো আপনারা স্ক্রিন ফলো করবেন। আর ক্যাপসুল ফরম্যাট হচ্ছে Liver one, ঠিক আছে। বিভিন্ন যে সমস্যা হয় লিভারে, আমাদের লিভার হচ্ছে সেকেন্ড ব্রেন বলা হয়, ঠিক আছে। আমাদের ব্রেন ওয়ান যে আমরা এর আগে ভিডিও দিয়েছিলাম, তো আমাদের সেকেন্ড ব্রেন হচ্ছে লিভার। লিভার খুব গুরুত্বপূর্ণ একটা মানে কি ডাইজেস্টিভ সিস্টেমের উপর গুরুত্বপূর্ণ কাজ করে শরীরে, যে আমাদের তো খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ। তো লিভারকে আমাদের সুস্থ রাখতে গেলে আমাদের যে দেখুন মার্কেটে আপনি অনেক লিভারের সিরাপ ক্যাপসুল পেয়ে যাবেন, কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ যে সুন্দর যে বেস্ট কোয়ালিটিপূর্ণ একটা যে সিরাপ বা ক্যাপসুল, তার উপর ভিত্তি করে আমাদের কোম্পানির যে কর্মকর্তারা, যে কর্তা আছে, তিন কর্তা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এরকম একটা প্রোডাক্ট আমাদের উপহার দেওয়ার জন্য। প্রতিটা মানব প্রতিটা ব্যক্তির এটা প্রয়োজন। তো দেখুন এমন একটা জিনিস তৈরি করতে হবে যেটা খুব মানে সঠিক দামে সঠিক প্রোডাক্ট, ঠিক আছে। মানুষকে মানে কি প্রোডাক্টের উপর লেখা থাকবে এক, কিন্তু দেয়া হবে এক, সেটা যেন না হয়, তার উপর ভিত্তি করে আমাদের কোম্পানির যে বেস্ট কোয়ালিটিপূর্ণ বেস্ট ফর্মুলাতে তৈরি করেছেন হচ্ছে Liver one আর livo one, ঠিক আছে। তো তার উপর ভিত্তি করে আমাদের যে সমস্যাগুলো হয় লিভারের, ঠিক আছে, তার উপর মানে যে সমস্যাগুলো হয় সেগুলো হচ্ছে ফ্যাটি লিভার, লিভার ইনফেকশান, ঠিক আছে, জন্ডিস, লিভারের কোষের উপর কাজ করে এটি গুরুত্বপূর্ণ, লিভারের কোষগুলো ড্যামেজ হয়ে যায়, ঠিক আছে। তো লিভার থেকে মানে টক্সিন বের করতে দূর করে এটি, তারপর মেটাবলিজম দূর করে। লিভারের জন্য খুবই একটা অ্যান্টিঅক্সিডেন্ট যে রামবান মানে সাপ্লিমেন্ট যাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ একটি। তো ফ্যাটি লিভারের জন্য মানে অ্যানিমিয়া শিকার যারা হয় তাদের উপর ভিত্তি করে অনেক এই সমস্যা থেকে বাঁচায়, অনেককে এই সমস্যা থেকে বাঁচায়। ওমেগা আছে, ওমেগা আছে খুব কার্যকারী, ঠিক আছে। প্রাকৃতিক উপায়ে বেস্ট ফর্মুলা বানিয়েছে আমাদের কোম্পানির যে সায়েন্টিস্টরা, তো আমরা অসংখ্য ধন্যবাদ জানাই সেই ব্যক্তিদের। তো দেখুন Liver one হচ্ছে ও লিভার livo one, ঠিক আছে। লিভারের জন্য রামবান সিরাপ ও ক্যাপসুল দুটি ফরম্যাট আমাদের সিরাপ ফরম্যাটেও আছে আর ক্যাপসুল ফরম্যাটে আছে। যাদের সিরাপটা আমাদের সকলকেই গ্রহণ করা দরকার, যেহেতু লিভারের যে যেসব জিনিসগুলো প্রয়োজন আমরা খাদ্য গ্রহণ থেকে সেরকমভাবে সঞ্চয় করতে পারি না, তো লিভার আমাদের সিরাপ প্রয়োজন। যাদের লিভারের খুবই গুরুত্বপূর্ণ সমস্যা আছে, তো অনেক ডাক্তার দেখিয়ে কোনো কার্যকর হচ্ছে না, তাদের আমি সাজেস্ট করব যে আপনারা ক্যাপসুলটা গ্রহণ করতে পারেন পঁয়তাল্লিশ দিন আগেও পরে, ঠিক আছে। মানে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত যদি আমরা কন্টিনিউ মানে কম করে এটা খেতে পারেন, তাহলে আপনারা রেজাল্ট অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাবেন, ঠিক আছে। পঁয়তাল্লিশ দিন খেতে হবে, ঠিক আছে। এক থেকে দুটি করে ক্যাপসুল সকাল ও সন্ধ্যা নিন। আর প্রাকৃতিক যে প্রোটিন মানে প্লান্ট বেসড প্রোটিন, সেই প্রোটিন আপনাদের বেশি করে গ্রহণ করতে হবে, ঠিক আছে। আর পাচনতন্ত্র কার্যক্ষমতা বাড়ায়, আর বেস্ট ফর্মুলার সাথে তৈরি, দামও খুব কম। আমাদের যেসব ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা হয়েছে, এক্সটেন্ড যেসব ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা হয়েছে এই ক্যাপসুলের মধ্যে বা সিরাপের মধ্যে, বেশ কোয়ালিটিপূর্ণ। আপনারা যখন ক্যাপসুল নেবেন, মানে ডাব্বার গায়ে আপনারা দেখতে পাবেন যে কী কী দেয়া আছে। তো আমাদের সিরাপে যে কালমেঘ ফরম্যাটে দেয়া আছে, কালমেঘ, এখন তো কালমেঘ অনেকেই মানে দেখতে পায় না আমাদের আশেপাশে। তো খুবই লিভার আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। তো লিভারকে সুস্থ রাখতে গেলে আমাদের এই প্রোডাক্ট আপনাদের অনেকটা সমাধানের দেবে, ঠিক আছে। তো যদি কেউ প্রোডাক্টের বিস্তারিত সম্বন্ধে ডিটেলস জানতে চান, তাহলে আপনারা স্ক্রিনে ফলো করুন, স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কল করতে পারেন প্রোডাক্টের ডিটেলস জানার জন্য। চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।